আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা মানে একদম নতুন ডিজাইন, কাপড়টা একদম সফট অ্যালেক্সের মধ্যে। এটা আসলে গরমের জন্য খুবই কমফোর্টেবল একটা অ্যালেক্স কাপড়, সামার ফ্রেন্ডলি অ্যালেক্স আর কি বলতে পারেন। ঘের কিন্তু প্রচুর, আমি দেখানোর ট্রাই করছি, বিশাল ঘের, ঠিক আছে। আর এটা হচ্ছে অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুইভাবেই পরতে পারবেন। গলাটা স্মোক করা, হাতাতে ওখানে সুন্দর করে স্মোক করা হবে, অ্যারাবিয়ান হাতা দেখতেই পাচ্ছেন। আর ঘেরটা আমরা একটু দেখাই, ভাই আপনি একটু ওই পাশে ঘেরটা ধরেন। এই যে এটা হচ্ছে ঘের, লম্বা কি 52 54?
54।
54। আর বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস হচ্ছে 1150।
1150। কালার দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। দেখুন যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে প্রিন্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে, প্রাইসটা পড়বে হচ্ছে 1150।
একটু পরে, একটু পরে। 1150।
কোমরে বেল্ট আছে, সেম প্রাইস 1150। বাকি কালার দেখাচ্ছি। দেখুন এটা একটা খুব চমৎকার কালার, মুভ পিঙ্ক কালার। ঘেরটা জাস্ট দেখুন, এত বেশি ঘের আর এত সুন্দর সুন্দর প্রিন্ট। প্রাইস একই থাকছে 1150।
1150।
ওকে, নেক্সটটা দেখাই। মাই গড ভিউয়ার্স, রেডটা জাস্ট বোল্ড একটা কালার। দেখুন রেডটা খুবই সুন্দর লাগছে। প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150।
এটা একটা কালার খুব সুন্দর, এটা একটা সোভারের মধ্যে, সেম প্রাইস।
সেম প্রাইস 1150।
আরেকটা কালার হবে এটা, এটাও একই দাম 1150।
1150।
ঘেরটা অনেক বেশি, কোমরে ম্যাচিং বেল্ট। সো যাই নিতে চান চলবেন ফ্যাশন ওয়ার্ল্ড, 3/33 চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।